ডাবল সেঞ্চুরির আক্ষেপ নিয়ে ফিরেছেন mushfiqur rahim। বাংলাদেশকে রান পাহাড়ে তুলে ব্যক্তিগত মাইল ফলকের দিকেই ছুটেছিলেন mushfiqur rahim। চতুর্থ ডাবল সেঞ্চুরির খুব কাছাকাছিও পৌঁছে গিয়েছিলেন তিনি, কিন্তু 9 রান দূরত্বে থেকে পড়লেন হতাশায়। ক্যারিয়ারের 11তম টেস্ট সেঞ্চুরিতে 191 রান করে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফিরেছিলেন মিস্টার ডিপেন্ডেবল। এর আগে জোড়া সেঞ্চুরিতে বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংসে 448 রানের বড় পুঁজি পেয়েছিল পাকিস্তান। তবে সেই রান পেরিয়ে সফরকারীরা বড় লিড নিয়েছে। মুশফিকুর রহিমের সর্বোচ্চ 193 এবং আরও 4 ব্যাটারের হাফ সেঞ্চুরির সুবাদে বাংলাদেশের সংগ্রহ 565 রান। তবে চতুর্থ দিন শেষ হওয়ার 1 ঘন্টা আগেই সফরকারীরা অল আউট হয়ে গেছে। তার আগে অবশ্য লিড পেয়েছে 117 রানের। রাওয়ালপিন্ডিতে তৃতীয় দিনের পর আজ চতুর্থ দিনেও দাপুটে ব্যাটিং করেছে বাংলাদেশ। তবে দুটি আক্ষেপ থেকে যাবে নাজমুল হোসেন শান্তর দলের। আগের দিন 93 রানে আউট হয়ে সেঞ্চুরি না পাওয়ার হতাশায় ডুবেছিলেন সাদমান ইসলাম। আজ সেই হতাশা কিছুটা কাটতে পারত মুশফিকের ডাবল সেঞ্চুরিতে, কিন্তু এবার তিনি থামলেন 9 রানের দূরত্বে থেকে। চাবিরতির পর তার বিদায় কেবল আশা হয়ে ক্রিজে ছিলেন মেহেদী হাসান মিরাজ। সেঞ্চুরি পাওয়ার সম্ভাবনাও ছিল মিরাজের, কিন্তু আগ্রাসী শট খেলার চেষ্টায় তিনি ক্যাচ দিয়েছেন সালমান আলী আগার হাতে, ফলে থেমেছেন 77 রানে। পরে শেষ দিকে ঝড়ো ইনিংস খেলে দলের পুঁজি বাড়ানোর চেষ্টা চালান শরীফুল ইসলাম। অবশ্য 550 পার হওয়ার পেছনেও অবদান ছিল মূলত তারই। 14 বলে দুটি করে 4 ছক্কায় তিনি 22 রান করেছেন। তার বিদায়ে 565 রানে শেষ হয় বাংলাদেশের প্রথম ইনিংস। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নিয়েছেন নাসিম শাহ। এছাড়া দুটি করে উইকেট শিকার করেছেন শাহিন শাহ আফ্রিদি, খুররাম শাহজাদ ও মোহাম্মদ আলী। এর আগে শুক্রবার 5 উইকেটে 361 রানের তৃতীয় দিনের খেলা শেষ হয়েছিল বাংলাদেশের। আজ চতুর্থ দিনে খেলতে নেমে নিজেদের জুটির শতরান পূরণ করেন মুশফিক ও লিটন দাস। অনেকটা মুশফিকের মতোই নাসিম শাহর বলে মোহাম্মদ রিজওয়ানের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। এরপরই মুশফিক মিরাজের সেই দাঁত কামড়ানো জুটি। দিনের নবম ওভারেই পাকিস্তানের সাফল্য পেলেও এরপর লম্বা সময় এই দুজন তাদের পরীক্ষা নিয়েছেন। মধ্যাহ্ন বিরতির আগেই মুশফিক 11তম সেঞ্চুরি পূরণ করেন। বিরতির পরপর ফিরে মুশফিক 150 এবং মিরাজ করেন 50। দ্বিতীয় সেশনে দুজনের জুটি জমে উঠেছিল। দুই ডানহাতি মিলে নিরাপদে সেই সেশন পার করে 500 রানের কাছাকাছি নিয়ে যায় দলকে। চা বিরতির পর ফিরে তাতে ছন্দপতন ঘটে মুশফিকের বিদায়। মোহাম্মদ আলীর করা অফ স্টাম্পের বাইরে কিছুটা লাফিয়ে ওঠা বলে খোঁচা দিয়ে বসেন তিনি। নিজের হতাশা তো লুকাননি, সঙ্গে ড্রেসিং রুমে থাকা নাজমুল হোসেন শান্ত আক্ষেপে মাথা নিচু করে ফেললেন।